নমস্কার, সমস্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে আমার প্রণাম। দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশি কেমন যেতে চলেছে, ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, গত সপ্তাহে আমার এই চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, কেউ হ্যাক করে নিয়েছিল। মা তারা চরম আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসার কারণেই আমি আবার এই চ্যানেলটিকে পুনরুদ্ধার করতে পেরেছি। সেটা এক ধরনের প্রায় কাকতালীয় ব্যাপার বলা যেতে পারে। যাই হোক, কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ সাল এটা সূর্যের বছর, কারণ সব কটা সংখ্যা যোগ করলে হয় এক, আর এক সূর্য। সূর্য হচ্ছে অথরিটি, পাওয়ার, সরকার, গভর্নমেন্ট। তো দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির মানুষরা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিল, এবার একটা অনবদ্য সময় আসবে। এছাড়াও বেশ কিছু মাস ধরে কুম্ভ রাশির আর্থিক বিরাট একটা সমস্যা গেছে। দু হাজার পঁচিশ সালে অনেক রকম সমস্যা ফেস করেছে কুম্ভ রাশির মানুষরা। আর্থিক, শারীরিক, মানসিক এই সমস্যাগুলো কুম্ভ রাশির গেছে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে আরো বেটার হতে চলেছে। এই যে পঁচিশের থেকে অনেক অনেক ভালো, তার অনেকগুলো কারণ আছে। এক এক করে আসি। দেখুন, কুম্ভ রাশির কত কোটি মানুষ আছে, সবাই সমান ফল পাবে না। কারণ এই ধরাধামে যখন আমরা এসছি অভিনয় করতে, আমাদের সে অভিনয়টা কাকে কি অভিনয় করতে হবে সব আমরা জেনে এসছি। অর্থাৎ আমাদের সেই অভিনয় স্ক্রিপ্টটা ওপর থেকে পড়ে মুখস্থ করে এসেছি, এখন হয়তো ভুলে গেছে। আর আপনাদের জন্মে সেই অভিনয় স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ date of birth, time place. অর্থাৎ আপনার জন্ম সময় আমি গ্রহদের একটা স্ক্রিনশট নিলে সেটা আপনার জন্মছক হয়ে গেল। এখন গ্রহরা কন্টিনিউ ঘুরছে, এটা একটা বড় কারণ। দ্বিতীয়, কুম্ভ রাশির তিনটে নক্ষত্র আছে, প্রত্যেকটা নক্ষত্রের মানুষ আলাদা আলাদা রেজাল্ট পাবে, আলাদা আলাদা প্রফেশনে তাদের আলাদা আলাদা রেজাল্ট পাবে। তো কুম্ভ রাশির তিনটে নক্ষত্র, সেটা হচ্ছে ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, শতভিষা সেটা হচ্ছে রাহুর নক্ষত্র এবং ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র। এই দুটোই রাক্ষসগণের মধ্যে পড়ে। আপনার ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র রাক্ষসগণ, আর শতভিষা রাহুর নক্ষত্র, এটাও রাক্ষসগণের মধ্যে পড়ে। আর যে পূর্ব ভাদ্রপদ সেটা হচ্ছে বৃহস্পতি নক্ষত্র নরগণের। প্রথমে এক এক করে আসি যে ধনিষ্ঠা নক্ষত্র।
ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র। এবছরটা আহ যারা police, army, air force, navy বা আপনার সামরিক বাহিনী, যে কোনো সামরিক বাহিনীতে জব করছে তাদের জন্য অনবদ্য বছর একটা প্রমোশনের জন্য। আর যারা নতুন করে চাকরির চেষ্টা করছে সরকারি, এই পুলিশ, আর্মি, এয়ারফোর্সে, তাদের জন্য অত্যন্ত ভালো। এই এই শত এই আপনার ধনিষ্ঠা, এখানে যারা যে যে সমস্ত মেডিকেল প্র্যাকটিস করছে বা মেডিকেল লাইনে অলরেডি ডাক্তার আছে, সার্জেন এবং যারা ডেন্টিস্ট তাদের জন্য অত্যন্ত ভালো। যারা এগ্রিকালচার করে, জমি কৃষিকাজ প্রমোটিং করে, তাদের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও যারা ছোট ছোট যে কাজ, কোনো কাজই ছোট নয়, সুপারভাইজার বা সিকিউরিটি গার্ডের কাজ করে, সেটাও মঙ্গলের প্রভাব পড়ে, বিরাট মঙ্গলের প্রভাব পড়ে, কারণ তারা সার্ভিস দিচ্ছে, পরিষেবা দিচ্ছে। তো তাদের জন্য এই বছরটা অত্যন্ত ভালো বছর। শতভিষা রাহুর নক্ষত্র, একশোটা নক্ষত্রের সমষ্টি এটা। এই শতভিষা নক্ষত্রের রাহুর নক্ষত্রকে শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে। হতে পারে আপনি রাক্ষসগণ, তার মানে এটা নয় যে আপনার মধ্যে সেই রাক্ষসের কোনো গুণ আছে, না, এটা গণ হিসাবে যখন ভিডিওগুলো দেখবেন বুঝতে পারবেন। যাই হোক, শতভিষা রাহুর নক্ষত্র এরা আর্থিক দিক থেকে বিরাট প্রভাবশালী হয় যদি জীবনে কিছু রেমেডি উপায় করতে পারে। শতভিষার যে নক্ষত্র, দেখা গেছে রিসার্চে যে এরা জীবনে কয়েক কোটি টাকার মালিক অবশ্যই হয়েছে। হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ জন্মছক বিচার করতে হয়, কিন্তু তাদের রাহুর মহাদশাতেই জন্ম হয় যাদের শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র দু হাজার ছাব্বিশ সালে দেখুন যে প্রথমে electronics, electrical, I T, software engineer, A I, online যারা বিজনেস করছে বা যারা চাকরিতে আছে তাদের জন্য অত্যন্ত ভালো কিছু ওয়েট করে আছে। রাহুর সঙ্গে শুক্রের যদি আপনার জন্মছকে সম্পর্ক থাকে তাহলে যে কোনো আর্টিস্টিক কাজ, অর্থাৎ ছবি আঁকা, গান, সঙ্গীত, মিউজিক, মানে নৃত্য, কলাকৌশল, অর্থাৎ গ্লামার জগতে যারা সেলন আছে, বিউটি কোর্স করছে, beautician, makeup artist, fashion design, বা যারা বস্ত্রের ব্যবসা করে, জামা কাপড় এর ব্যবসা করছে, প্রসাধনী, অলংকার, তাদের জন্য এই শতভিষা নক্ষত্রটা অত্যন্ত ভালো। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, নরগণের মধ্যে পড়ে। তাহলে পূর্ব ভাদ্রপদ যে বৃহস্পতি, যারা বৃহস্পতি মানে কি জ্ঞান পাণ্ডিত্য, তাহলে এখানে শিক্ষক, টিচার, হ্যাঁ, এবং যারা লেকচারার, স্কলার, কনসালটেন্ট, গুরু বা মোটিভেটার, তাদের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও ব্যাংক, অ্যাকাউন্টেন্ট, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাদের জন্য, এছাড়া রাইটিং, যারা লেখক তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটা।
এবং মার্কেটিং সেলসের কাজেও এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বিরাট একটা প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও যে ছোট ছোট ট্যুর ট্রাভেলস যে ব্যাপারগুলো সেটাও লক্ষ্য করা যাবে। কারণ যারা হচ্ছে যে ধরুন ডেলিভারি বয় আছে, সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, এছাড়াও যারা আপনার যে ওলা, উবের বা ইনড্রাইভ, এতে যারা ক্যাব চালায় বা আপনার আপনার অটো ক্যাব যে চালায়, তাদের জন্য অত্যন্ত ভালো থার্ড হাউসে, অর্থাৎ কমিউনিকেশন, সোশ্যাল মিডিয়া। দু হাজার ছাব্বিশ সালটা এই সমস্ত প্রফেশনের জন্য অত্যন্ত ভালো ওয়েট করে আছে। এবার আসছি একে একে করে শনি, বৃহস্পতি, রাহু, কেতু কি রেজাল্ট দেবে কুম্ভ রাশিকে, ওভারঅল রাশির কি পরিণতি হতে চলেছে দু হাজার ছাব্বিশ। আপনার রাশিতে বা কুম্ভ লগ্নে রাহু বসে আছে, সারা বছর থাকবে, অর্থাৎ সেই ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত। লগ্নে রাহু একটা বিরাট গুণ আছে যে মানুষ যখন বারবার ঠক মানে ঠকে, অর্থাৎ দেখবেন ঠকাটা দু রকম, কেউ দেখে শেখে আর কেউ ঠেকে শেখে। তাহলে এই রাহু এখানে দুটোই কাজ করায়। তার কলিগ, শত্রু বারবার তাদের থেকে যখন ঠকতে থাকে, প্রতারিত হতে থাকে আত্মীয় স্বজনের থেকে, বন্ধু বান্ধবের থেকে, তখন রাহু এখানে বলে এবার তুমি বুদ্ধি খোলো, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে দেয়, ডিপ্লোম্যাটিক এনে দেয় মানুষকে, এবং সে তখন বুঝতে পারে সে কোনটা ভুল কোনটা ঠিক। তাই রাহু এখানে বিরাট পজিটিভ রেজাল্ট দেয় লগ্নে রাহু। হ্যাঁ, রাহু লগ্নে থাকলে কেতু সাত নম্বরে, মানে কি কি নেগেটিভ রেজাল্ট হতে পারে সেটা হচ্ছে জীবন সাথীর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই ব্যাপারগুলো হয়। যাদের বিয়ের ধরুন দেরি হয়ে গেছে, তিরিশ প্লাস হয়ে গেছে, ছেলে পাত্র পাত্রী হচ্ছে না, সেখানে অনেক ডিলে করেই দেয়, পিছিয়ে দেয়, বিয়ের ডেটগুলোকে দূরে করে দেয়। এছাড়া সেরকম কোনো নেগেটিভ রেজাল্ট দেয় না, বরঞ্চ ইমিউনিটি সিস্টেম অনেক ভালো থাকে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই যদি আপনার রাশিপতি শনি আপনার অর্থ ঘরেই বসে আছে মীন রাশিতে, সেটা জলীয় রাশি, জলীয় রাশিতে যখন গ্রহরাজ শনিদেব বসে থাকে, সে এমনি ঠান্ডা গ্রহ, তাহলে দেখুন শনি বৃদ্ধ গ্রহ, অর্থাৎ যাদের বাত, সাইটিকা, স্পন্ডালাইসিস, হাঁটুর সমস্যা, জয়েন্ট পেন, এই সমস্ত ব্যাপারগুলো বাড়তে পারে। এছাড়াও আপনার সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, গলার বা মুখমণ্ডলের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা, তাতে ক্যাভিটিস, দাঁত তুলতে হয়েছে, স্কিনের কোনো সমস্যা যেহেতু সপ্তমে আছে, তাই এই সমস্ত ব্যাপারগুলো, রোগগুলো ছোটখাটো হতে পারে। নার্ভ সিস্টেমের, নার্ভের কোনো সমস্যা, বড় ধরনের কিছু নেই, কিন্তু সেটা আপনার জন্মছকে যদি মারক গ্রহের দশা থাকে সেটা আলাদা ব্যাপার। এমনি দেখুন বৃহস্পতি আপনার ঠিক জুন মাসের দু তারিখ পর্যন্ত বসে থাকবে পাঁচ নম্বর ঘরে, সেটা অত্যন্ত ভালো ঘর, বৃহস্পতির জন্য আরো ভালো। দ্বিতীয় পতি পঞ্চমে, নিজের থেকে ফোর্থ হাউসে যাচ্ছে, আর ইলেভেন্থ হাউস যাচ্ছে পঞ্চমে, আপনার দ্বিতীয় একাদশপতি সেও নিজের থেকে যাচ্ছে সপ্তমে। তা সেই কারণেই এটা একটা বিরাট পজিটিভ দিক যে আপনার বৃহস্পতির দুটো রাশি, একটা হচ্ছে মীন রাশি আর একটা হচ্ছে ধনু রাশি। এই দুটো রাশিতেই শনির প্রভাব মারাত্মক থাকছে। একটা ঘরে শনি বসে আছে মীন রাশিতে, বৃহস্পতির আর একটা ঘর ধনু রাশি, সেখানে শনির দৃষ্টি, দশম দৃষ্টি পড়ছে। বৃহস্পতি যতদিন সেকেন্ড জুন পঞ্চমে থাকছে, এটা পেট সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, আপনার ফ্যাটি লিভার বা আপনার ব্লাডে রক্তে কোলেস্টেরলটা বাড়তে পারে। এছাড়াও আপনার যে লিভার সংক্রান্ত বা অনেকের অ্যাপেন্ডিক্স সার্জারি, এই ব্যাপারগুলো হতে পারে, ছোটখাটো মাইনার। কিন্তু এখানে এডুকেশনের জন্য, ছাত্রদের জন্য অনবদ্য রেজাল্ট, একটা বরদান দিয়ে দেয় এই পঞ্চমী বৃহস্পতি। তাই ছাত্রদের অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য ভাগ্য একদম হাতের মুঠোয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে। এছাড়াও রাহু যখন আপনার লগ্নে আসে, রাহু হচ্ছে ইলিউশন ভ্রম, এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে সেটাই রাহুকে দেখতে হয়। সেটা যেমন ধরুন যারা আইআইটি এনআইটিতে বা ইঞ্জিনিয়ারিং করবে বা নিট মেডিকেল দেবে বা ক্যাট গেট ইউপিএসসি ক্র্যাক করবে, গভর্নমেন্ট সরকারের জন্য যে টাফ এক্সামগুলো, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোই রাহুকে দেখতে হয়। রাহু আপনার অলরেডি আপনার রাশিতেই বসে আছে। এতটা শুভ যোগ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তাই সব থেকে বড় হচ্ছে যে ইন্টারভিউ, চাকরির ইন্টারভিউ, সেটা সব থেকে বড় প্রতিযোগিতা জীবনে। সেখানেও রাহু এই লগ্নে এবং পঞ্চমী বৃহস্পতি অনবদ্য রেজাল্ট দেবে। পঞ্চমী বৃহস্পতি সন্তানের জন্য অত্যন্ত ভালো, সন্তানের উন্নতি যোগ এই জুন মাসে দ্বিতীয় সেকেন্ড জুন। তারপরে সেই বৃহস্পতি আবার দশই অক্টোবর পর্যন্ত ষষ্ঠ ঘরে তুঙ্গ অবস্থায় থাকবে। এবং এই দ্বিতীয় পতি ষষ্ঠে থাকা, এটা অর্থ ত্রিকোণ বলা হয়, দুই ছয় দশ। তাই আর্থিকভাবে বিরাট প্রভাব ফেলবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে, কারণ অলরেডি শনি আপনার সেকেন্ড ঘরে বসে আছে। দেখবেন শনি যখন দ্বিতীয় ঘরে যায়, শনি দ্বিতীয় ঘরটা হচ্ছে ফ্যামিলির ঘর। ফ্যামিলির জন্য কুম্ভ রাশির মানুষরা প্রচুর কিছু করবে, নিজের মানে নিজের জন্য কিছু করার থাকে না, মানে দায় দায়িত্ব, সংসারের দায় দায়িত্ব নেভাতে নেভাতে, পরিবারের দায় দায়িত্ব নেভাতে গিয়েই নিজের সবকিছু ভুলে যায়। তো সেইখানেও কিন্তু নিটফল জিরো। সেকেন্ড হাউসে যখন শনি বা জন্মছকেই থাকুক বা চন্দ্র রাশি থেকেই দ্বিতীয় ঘরে থাকুক, নিটফল কিন্তু জিরো। পরিবারের জন্য আপনাকে সারা জীবন করে যেতে হবে। আগামী এক বছর শনি পরিবারের ঘরে আছে, এটা কুম্ভ রাশির জন্য অত্যন্ত ভালো আর্থিক দিক। কেন? এই দ্বিতীয় ঘরে রাহু শনি মহারাজ যখন থাকছে, আপনাকে খুব বুঝে শুনে খরচা করতে দেবে, অর্থাৎ মিতব্যয়ী এরা, অর্থাৎ যে পরিমিত ব্যয়ী বলা যায়, মানে একদম প্রয়োজন ছাড়া খরচ কিন্তু গ্রহরাজ করায় না। বারবার খরচ করতে গিয়ে দেখবে বাধা সৃষ্টি হবে। হ্যাঁ, তো সেটা সঞ্চয়ের জন্য বিরাট পজিটিভ। যখন শনি বক্রি হয় সেটা আলাদা ব্যাপার, একশো উনচল্লিশ দিনের জন্য শনি প্রত্যেক বছর বক্রি হয়, তো সেইটা আলাদা ব্যাপার। আর বাকি তো আপনার জন্মছক দ্বিতীয় ঘরে যখন সাড়ে সাতির শেষ, অর্থাৎ পাঁচ বছর কাটিয়ে আপনি লাস্ট যখন আর দেড় বছর আছে আপনার এই সাড়ে সাতির প্রভাব, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক মানে লাস্ট পাঁচ ছ বছরে গ্রহরাজ যা নেয় সব একসঙ্গে রিটার্ন করে দেয় সাড়ে সাতির শেষ, এটাই কেউ বলে না, এটা একটা বিরাট মিরাকেল মজার ব্যাপার। তাই বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি মহারাজ এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য একটা বরদান নিয়ে আসছে, অত্যন্ত একটা শুভ ভালো বছর। তবুও বললাম তিনটে নক্ষত্রে আলাদা আলাদা প্রভাব ফেলবে, সবাই সমান ফল পাবে না, প্রত্যেকের জীবনে আলাদা আলাদা রেজাল্ট থাকবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।